নামাজের মাসাইল। নামাজের ফজিলত সম্পর্কে কোরআন ও হাদিসে নামাজের অনেক ফজিলত বর্ণিত আছে, তাহা হইতে কিছু ফজিলত যেমন নামাজ পড়িলে আল্লাহ তাআলা রাজি ও খুশি হন, নামাজ আখেরাতে সুপারিশকারী হইবে, কবরে নেকির মনকিরের প্রশ্নের উত্তরে সাহায্য করিবে, কবরে আলো ছড়াইবে, ফিরিস্তারা নামাজি ব্যক্তিকে হেফাজত করিবে, নামাজি ব্যক্তি পুলসিরাতের উপর দিয়া বিজলির মতো পার হইবে, দোজখ থেকে নাজাত পাইবে, বেহেশতে প্রবেশ করিবে, হাশরের মাঠে আরশের ছায়াতলে আশ্রয় পাইবে ইত্যাদি। নামাজ কাহাকে বলে? নামাজ এক বিশেষ পন্থা নির্দিষ্ট তরিকার মাধ্যমে আল্লাহর বন্দেগী করাকে নামাজ বলে। নামাজ কাহার উপর ফরজ? প্রত্যেক বালিগ জ্ঞানবান নারী ও পুরুষের উপর নামাজ ফরজ। দিবারাত্রিতে কত রাকাত নামাজ ফরজ? দিবারাত্রিতে 17 রাকাত নামাজ ফরজ। নামাজ আদায়ের হুকুম কখন থেকে হয়? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফে হিজরতের পূর্বে নামাজ আদায়ের হুকুম নাজিল হয়। নামাজ কত প্রকার ও কি কি? নামাজ 4 প্রকার। 1. ফরজ নামাজ, 2. ওয়াজিব নামাজ, 3. সুন্নত নামাজ, 4. নফল নামাজ। ফরজ নামাজ কি কি? ফরজ নামাজ যথা ফজর, জোহর, আসর, মাগরিব ও এশা। তাছাড়া জানাজার নামাজ ফরজে কেফায়া, অর্থাৎ কয়েকজন ব্যক্তি আদায় করিলে সকলের পক্ষ হইতে আদায় হইবে। ওয়াজিব নামাজ কি কি? ওয়াজিব নামাজ যথা বিতরের নামাজ, 2 ঈদের নামাজ ও যে কোনো নফল নামাজ মান্নত করার পর তাহা আদায় করা ওয়াজিব। সুন্নত নামাজ কি কি? সুন্নত নামাজ 2 প্রকার। 1. সুন্নতে মুআক্কাদা, 2. সুন্নতে গের মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা যথা ফজরের ফরজের প্রথমে 2 রাকাত, জোহরের ফরজের প্রথমে 4 রাকাত ও ফরজের পরে 2 রাকাত, মাগরিবের ফরজের পরে 2 রাকাত, এশার ফরজের পরে 2 রাকাত, জুমার ফরজের প্রথমে 4 রাকাত ও পরে 4 রাকাত এবং তারাবির নামাজ 20 রাকাত। সুন্নতে গের মুআক্কাদা যথা আসরের ফরজের প্রথমে 4 রাকাত, এশার ফরজের প্রথমে 4 রাকাত এবং বাদাল জুমার পরে 2 রাকাত।
নফল নামাজ কি কি? নফল নামাজ যথা জোহরের শেষে 2 রাকাআত, মাগরিবের শেষে 2 রাকাআত, এশার শেষে 2 রাকাআত, হালকি নফল 2 রাকাআত এবং তাহাজ্জুদের নামাজ ইশরাক 4 রাকাআত, চাশত 4 রাকাআত, আওয়াবিন 6 রাকাআত, তওবা 2 রাকাআত, সালাতুল তাসবিহ 4 রাকাআত এবং হাজত নামাজ 2 রাকাআত। পাঁচ ওয়াক্তি নামাজের সময় বর্ণনা। ফজরের ওয়াক্ত সুবেহ সাদিকের পর হইতে সূর্য উদয় আগ পর্যন্ত। জোহরের ওয়াক্ত দ্বিপ্রহরের পর হইতে আরম্ভ হইয়া প্রত্যেক জিনিসের নিজ ছায়া দুইগুণ হওয়া পর্যন্ত। আসরের ওয়াক্ত জোহরের ওয়াক্ত শেষ হওয়ার পর হইতে সূর্যাস্ত হওয়া পর্যন্ত। মাগরিবের ওয়াক্ত সূর্যাস্তের পর হইতে অন্ততপক্ষে 1 ঘন্টা বা 1 ঘন্টা 20 মিনিট পর্যন্ত। এশার ওয়াক্ত মাগরিবের ওয়াক্ত শেষ হওয়ার পর হইতে সুবেহ সাদিক পর্যন্ত।